নমস্কার, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ডেটে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি। আপনারা আমার প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনে লিখেছেন বাংলা আবাস যোজনা সংক্রান্ত একাধিক সমস্যার সম্মুখীন হয়েছেন আপনারা, সে বিষয়ে সঠিক ইনফরমেশন দেব। একটি ক্লিয়ার ইনফরমেশন দিতে চলেছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে আপনারা চারটি মূল বিষয় জানতে পারবেন। এই চারটি মূল বিষয়ের উপরেই আপনাদেরকে ইনফরমেশন দিতে চলেছি। প্রথমত বলবো, যারা এখনও পর্যন্ত বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেলেন না, যাদের স্যাংশন লিস্টে নাম থাকা সত্ত্বেও যাদের এখনও টাকা ঢোকেনি, আপনারা ফাইনালি কত তারিখের মধ্যে টাকা পাবেন, কেন এখনও টাকা আপনাদের ঢোকেনি সে বিষয়ে সঠিক ইনফরমেশন দেব। দু নম্বরে আপনাদেরকে বলবো যে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে কবে, আপনাদেরকে যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে সেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখটা কিন্তু পেছানো হয়েছে। কেন সেই তারিখটি পেছানো হলো সে বিষয়ে সঠিক ইনফরমেশন দেব। যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কিন্তু একটু দেরিতে পাবেন সেটা বলবো। তিন নম্বরে আপনাদেরকে বলবো যে আরও অতিরিক্ত এক লক্ষ উপভোক্তাকে এই মাসে, এই জানুয়ারি মাসে আপনাদেরকে টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। অতএব যে বারো লক্ষ ঘোষণা করা হয়েছিল সেই বারো লক্ষের সঙ্গে আরও অতিরিক্ত এক লক্ষ উপভোক্তাকে এই মাসেই প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। সেই এক লক্ষ উপভোক্তা কারা, কোথা থেকে আসবে সেই এক লক্ষ উপভোক্তা, সেই সংক্রান্ত সঠিক ইনফরমেশন দেবো। এবং চার নম্বরে আপনাদেরকে বলবো যে যারা PWL অর্থাৎ যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, আপনাদের যে সংখ্যাটা ষোলো লক্ষ বলা হয়েছিল সেই ষোলো লক্ষ PWL উপভোক্তাদেরও টাকা দেওয়া হবে এবং সেই টাকা দেওয়ার ডেটটাও কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। সে বিষয়ে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেবো, সঠিক তথ্য দেব। তাহলে আপনারা কবে ফাইনালি সেই টাকা পাবেন, আদৌ টাকা পাবেন কিনা সে বিষয়ে ক্লিয়ার ইনফরমেশন থাকবে এই ভিডিওর মাধ্যমে। অতএব যারা m-tec ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, যারা বাংলা আবাস যোজনা সংক্রান্ত প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে চান, আপনারা প্রথমে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন প্রেস করে অল অপশনটিতে ওকে করে দেবেন। এই গুরুত্বপূর্ণ আপডেট, বাংলা আবাস যোজনা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। তো চলুন আপনাদেরকে ওয়ান বাই ওয়ান এই চারটি মূল বিষয়ে আপনাদেরকে ইনফরমেশন দেবো বলেছিলাম, আপনাদেরকে ইনফরমেশন দিই। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে যারা স্যাংশন লিস্টে যাদের নাম ছিল, আপনারা কবে টাকা আপনারা কবে পাবেন, মানে এখনও বেশ কিছু সংখ্যক উপভোক্তা এখনও বাকি রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। আপনারা ফাইনালি কবে টাকা পাবেন সে বিষয়ে আপনাদেরকে বলে রাখি, আমাদের ব্লকের প্রত্যেকটি উপভোক্তার টাকা কিন্তু অলরেডি ইতিমধ্যে আজকে ডেটে দাঁড়িয়ে প্রত্যেকেই কিন্তু টাকা পেয়ে গেছেন, এমনটাই কিন্তু খবর রয়েছে। বা আমরা এ বিষয়ে খোঁজ নিয়ে তথ্য নিয়ে জেনেছি যে আমাদের ব্লকের প্রত্যেকটি যোগ্য উপভোক্তার যাদের স্যাংশন লিস্টে নাম ছিল তারা কিন্তু প্রত্যেকেই টাকা পেয়ে গেছেন। অতএব এই প্রত্যেকের টাকা যে পেল সেটা কিন্তু জানুয়ারি পঁচিশ তারিখ পর্যন্ত সময় লেগেছে।
যদিও মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে সমস্ত যোগ্য উপভোক্তার অর্থাৎ বারো লক্ষ যোগ্য উপভোক্তাকে টাকা দেওয়া হবে, কিন্তু আমি আপনাদেরকে প্রতিনিয়তই বাংলা আবাস যোজনা সংক্রান্ত আপডেটগুলি ভিডিওতে জানিয়েছি যে আপনাদের প্রত্যেকের টাকা পেতে কিন্তু জানুয়ারি মাস পুরোটাই লাগবে, এমনটাই কিন্তু m-tec ইউটিউব চ্যানেলে একমাত্র আপনাদেরকে জানিয়েছিলাম এবং সেটা বিশেষ সূত্রে খবরও ছিল এবং সেটাই ঘটেছে যে এখনও পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম উপভোক্তার টাকা ঢুকে গেছে, কিন্তু এখনও অনেকে দু একজন আমাকে কমেন্ট করেছেন যে আপনাদের কিন্তু টাকা এখনও ঢোকেনি। সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, যাদের টাকা ঢোকেনি আপনারা এই জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে আপনারা প্রত্যেকের টাকা পেয়ে যাবেন। তবে আপনাদেরকে একটি কাজ করতে হবে, আপনারা যে সংশ্লিষ্ট বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে গিয়ে আপনি একটু খোঁজখবর নিন যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে কিনা। না হলে কিন্তু প্রত্যেকটি জেলার প্রত্যেকটি বিডিও অফিস থেকে যোগ্য উপভোক্তাদের যে তালিকা ছিল সেই তালিকা ধরে টাকা প্রথম কিস্তির ষাট হাজার টাকা অলরেডি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। কিছু সংখ্যক উপভোক্তার বাকি রয়েছে, নানান টেকনিক্যাল কারণে বা অফিসিয়াল কারণে আপনারা কিন্তু প্রত্যেকেই জানুয়ারি মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু আমার কাছে সূত্র মারফত খবর রয়েছে। অতএব যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। যারা এতদিন ধরে আমাকে কমেন্ট করতেন টাকা কবে পাবো কবে পাবো, অতএব আপনারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার জেলা, আপনার ব্লকের নাম দিয়ে আপনি টাকা পেয়েছেন বলে কমেন্টে লিখুন। এবং যারা টাকা পাননি, কেন টাকা পাননি বা আপনার স্যাংশন লিস্টে নাম থাকা সত্ত্বেও বা এস এম এস দিয়ে দেওয়া সত্ত্বেও আপনি টাকা পাননি, কোন ব্লক কোন জেলা থেকে আপনি বলছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদেরকে সেই ব্লকের সেই নির্দিষ্ট ব্লকের সেই জেলার খোঁজখবর নিয়ে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেব কেন আপনার টাকা আটকে আছে, কেন আপনি টাকা পাননি। এবারে আমি আপনাদেরকে বলবো যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন। অতএব যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন সে বিষয়ে আপনাদেরকে বলে রাখি যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমেই জানিয়েছিলেন যে যারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পেয়ে যাচ্ছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা মে জুন মাসে দেওয়া হবে। অতএব পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরির কনস্ট্রাকশন কমপ্লিট করে ফেললে ষাট হাজার টাকার মতন করে খরচা করে আপনি জানালা লেভেল পর্যন্ত আপনি বাড়ি বানালে এবং সেই সময়টা কিন্তু আপনাকে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে করতে হবে। তারপরে সার্ভে করে দেখা হবে যে আপনি বাড়ি করেছেন কিনা এবং তারপরে আপনাকে মে জুনের মধ্যে সেই টাকা, দ্বিতীয় কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকার মতো সরাসরি আপনার অ্যাকাউন্টে পাঠানো হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলা সফরে যাচ্ছেন এবং জেলা সফরে গিয়ে তিনি বাংলা আবাস যোজনা সংক্রান্ত বক্তৃতা দিতে গিয়ে দেখা যাচ্ছে তিনি বলেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা ডিসেম্বরে পাবেন। অতএব এই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে আপনি কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, এমনটাই কিন্তু তিনাকে বলতে শোনা গেছে। এ বিষয়ে আপনাদেরকে একটি ভিডিও দিচ্ছি, আপনারা প্রথমে শুনে নিন, তারপরে আপনাদেরকে ডিটেলস বলছি।
আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারের কাছে আমরা ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি। আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার ষাট হাজার টাকা করে পাবেন, যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আরও ষোলো হাজার ষোলো লক্ষ বাকি থাকবে। আমরা সার্ভে করে দেখেছি আঠাশ লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি, বারো লক্ষ দিয়েছি, অর্ধেক দিয়েছি, অর্ধেক পাবেন ডিসেম্বর মাসে। আর যে ষোলো লক্ষ বাকি আছে, যারা দরখাস্ত করেছেন, আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন, আর বাদ বাকিটা জুন মাসে পাবেন। অর্থাৎ আরও আঠেরো লক্ষ মানুষকে আগামী দেড় বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে, এটা নিশ্চিন্তে থাকুন। আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি।
অতএব আপনারা শুনলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে বললেন যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা ডিসেম্বরে গিয়ে পাবেন, অথচ তিনি এর আগে বলেছিলেন যে আপনারা মে জুনে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। অতএব এই জায়গাটিতে দেখা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু এই ডেটটা চেঞ্জ করে ফেলেছেন। অতএব যেহেতু লাস্ট তিনি আপডেটটা দিয়েছিলেন, সেই আপডেট ধরেই আমরা জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা বা মাননীয় মুখ্যমন্ত্রীর যে বক্তৃতা অনুযায়ী আপনারা কিন্তু যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বরে গিয়ে দুই হাজার পঁচিশের ডিসেম্বরে গিয়ে পাবেন। এই তথ্যটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপডেট রয়েছে। এরপরে পরবর্তী সময় যদি তিনি সেটাকে চেঞ্জ করে আবারও এগিয়ে আনেন, অতএব সেই মে জুনের দিকে এগিয়ে আনেন, বা কখনো তিনি জেলা সফরে গিয়ে তিনি নবান্নেতে বৈঠক করেন, সেখানে যদি তিনি কোনো ডেটের আবার আপডেট করেন, তো আমি আপনাদেরকে m-tec ইউটিউব চ্যানেল সবার প্রথমে আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেব। তার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন। যখনই বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আসবে সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো এবারে বলবো যে আরও অতিরিক্ত এক লক্ষ উপভোক্তাকে এই জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে, এই বিষয়টা আপনাদেরকে তথ্য দিয়ে জানিয়ে রাখি যে স্যাংশন লিস্ট যেটা প্রকাশ করা হয়েছিল, যে বারো লক্ষ উপভোক্তার কথা বলা হচ্ছে, সেই বারো লক্ষ উপভোক্তার মধ্যে এই মুহূর্তে তদন্ত করে প্রায় এক লক্ষ অযোগ্য উপভোক্তা কিন্তু তারা স্যাংশন লিস্টে ঢুকে পড়েছিল। অতএব তারা ভুল তথ্য দিয়ে আবাস যোজনার টাকা পাওয়ার জন্য তারা কিন্তু স্যাংশন লিস্টে নাম ছিল। সেই যে অযোগ্য উপভোক্তাদের প্রায় এক লক্ষ একটা তালিকা বের করা হয়েছে শর্ট আউট করে, এই এক লক্ষকে বাতিল করা হচ্ছে এবং বারো লক্ষ উপভোক্তার মধ্যে এক লক্ষ অযোগ্য বলে কিন্তু এই মুহূর্তে ধরা হচ্ছে। অতএব যারা অযোগ্য হয়ে যাচ্ছেন তাদেরকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং সেই এক লক্ষের যে শূন্যস্থান সেটা পূরণ করার জন্য কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, অতএব যারা PWL এই লিস্টে যাদের নাম ছিল, প্রথমের দিকে যাদের নাম ছিল, সেটাকে আরেকবার খতিয়ে দেখা হচ্ছে। দেখে সেই পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে এক লক্ষ উপভোক্তাকে আরও কিন্তু এই জানুয়ারিতেই প্রথম কিস্তির টাকার সঙ্গে তাদেরকেও কিন্তু সেই এক লক্ষ উপভোক্তাকে আবারও বাংলা আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে।
অতএব বারো লক্ষ থেকে এক লক্ষ মাইনাস হয়ে গিয়ে যেটা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল সেখান থেকে কিন্তু এক লক্ষকে নিয়ে নেওয়া হচ্ছে এই বারো লক্ষ কমপ্লিট করার জন্য বা পূরণ করার জন্য। অতএব এই মুহূর্তে বাংলা আবাস যোজনার যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম ছিল, আপনারা দেখে নিন, আপনাদের সংশ্লিষ্ট বিডিও অফিসে গিয়ে খোঁজ নিন, আপনার নামও কিন্তু এইবারের তালিকাতে এইবারে যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে সেই প্রথম কিস্তির টাকাও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন, এমন কিন্তু এই মুহূর্তে সূত্র মারফত খবর রয়েছে। এবারে আমি আপনাদেরকে বলবো যে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL লিস্টে যাদের নাম তালিকাভুক্ত রয়েছে আপনারা কবে টাকা পাবেন। একইভাবে আপনাদেরকে বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রীর যে জেলা সফরগুলি চলছে সেই সফরে তিনি এই মুহূর্তে লাস্ট যে আপডেটটা দিয়েছেন সেখানে কিন্তু তিনি বলেছেন যে দুই হাজার পঁচিশের ডিসেম্বরে গিয়ে আপনারা কিন্তু প্রথম কিস্তির টাকা পাবেন এবং দুই হাজার ছাব্বিশের মে জুনে গিয়ে আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন আপনাদের জন্য কিন্তু এই মুহূর্তে লেটেস্ট আপডেট রয়েছে। কিন্তু এখানে আপনাদেরকে বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন যে যারা PWL লিস্টে যাদের নাম রয়েছে তারা মে জুনে প্রথম কিস্তির টাকা পাবেন এবং দুই হাজার পঁচিশের ডিসেম্বরে এবং দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, এমনটাই কিন্তু তিনি প্রথম দিকে বলেছিলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন জেলা সফরে গিয়ে তিনি কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন তাদেরও কিন্তু ডেটটা চেঞ্জ করেছেন। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত যে লেটেস্ট ইনফরমেশন রয়েছে সেটা আপনাদেরকে দিলাম। আমি একটু মাননীয় মুখ্যমন্ত্রীর যে বক্তৃতা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট নিয়ে যে বক্তৃতা তিনি দিয়েছেন, যে ডেটটা তিনি চেঞ্জ করেছেন বা এই মুহূর্তে যে লেটেস্ট ডেটটা রয়েছে তিনি যে ডেট মেনশন করে দিয়েছেন প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির জন্য, তিনি বলেছেন যে ষোলো লক্ষ উপভোক্তা বাকি থাকবে তারা কিন্তু প্রথম কিস্তির টাকা ডিসেম্বরে এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু জুন এবং মে মাসের মধ্যে পেয়ে যাবেন। অতএব বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবসময় পেতে, সবসময় সঠিক আপডেট পেতে অবশ্যই আপনারা m-tec ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনের অল অপশনটিতে অবশ্যই আপনারা টাচ করে দেবেন। যখনই বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আসবে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। অতএব অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ।